আরেকটা টাইপ করে নিই, এটা হলে শেষ হয়ে যাবে। হুম Find the term independent of x in the binomial x square minus one by x power twelve. সেই টার্মটা বের করো যেখানে এক্স নেই। তার মানে কি আমি সবসময় বের করবো টি আর প্লাস ওয়ান। তাহলে কী হবে, সেখানে এক্সের যা পাওয়ার হবে সেই পাওয়ারকে এক্স পাওয়ার নেই মানে কি, এক্স এক্স নেই মানে কি, সেখানে x power zero, x power zero আমরা জানি ওয়ান, তো নেই মানে কি সেখানে যে সেই টার্মটা এক্সের যা পাওয়ার বেরোবে সেগুলো is equal to zero বসালেই আমরা পেয়ে যাব। তো ধরে নিলাম T r plus one is the term যেখানে এক্স নেই, তাহলে সেটা কি হবে, টি আর প্লাস ওয়ান এটার ক্ষেত্রে কী হবে, twelve C r x square to the power twelve n minus r hmm into minus one by x to the power r. বোঝা গেল? তো এখানে আমরা এই জিনিসটা আমরা কনসিডার করবো না, আমরা এক্স পাওয়ারটা জিরো করব। এক্স পাওয়ার কী হচ্ছে, টুয়েলভ মাইনাস আর মানে two into twelve twenty four minus two r গুণ হয়ে গেল, তাই না, twenty four minus two r into minus one, মাইনাসটা এখানে মাইনাস, ঠিক আছে মাইনাস ছেড়ে দাও, minus one by x power r নিচে হয়ে গেল, one power r x power r x power r নিচে হয়ে গেল। এই এক্স পাওয়ার আরটা ওপরে চলে গেলে কী হবে, এই মাইনাসটা শুধু চিহ্নের জন্য, কিন্তু এটা গুণ আছে, এক্স পাওয়ার আরটা ওপরে চলে গেলে কী হবে, তো টুয়েলভ সি আর এক্সের পাওয়ার কী হবে, x power twenty four minus two r আছেই, মাইনাস টু আর আছেই, এই আরটা ওপরে গেলে মাইনাস হয়ে যাবে, তার মানে মাইনাস আর। চিহ্নটা আমি ইগনোর করছি এই মুহূর্তে, এটা তো টার্মের চিহ্ন হবে, কিন্তু এক্সের পাওয়ার এটা হবে। তো এই এক্সের পাওয়ার কী হলো, twelve C r x power কী হলো, twenty four minus two r minus r মানে twenty four minus three r. তো বলছে it is independent of x এই টার্মটা, তার মানে কি এক্সের এই পাওয়ারটা যদি জিরো হয় তবেই এই টার্মটা এক্স থাকবে না, anything to the power zero is one, তাহলে twenty four minus three r is equal to zero যদি হয় তবেই এটা এক্স পাওয়ার থাকবে না, তাহলে three r is equal to twenty four or r is equal to eight. তার মানে r is equal to eight হলে যেই টার্মটা আসে সেইটা হচ্ছে যেই টার্মটা, তাহলে টি আর প্লাস ওয়ান হবে, টি আর প্লাস ওয়ান হবে এক্স ইন্ডিপেন্ডেন্ট, তার মানে T eight plus one is x independent, that T nine is x independent. ঠিক আছে, এটা বুঝতে না পারলে অবশ্যই আমাকে জানাবে। হুম, তো আর এর কোএফিসিয়েন্ট বের করতে গেলে সে টি নাইন এইট এইটের কোএফিসিয়েন্ট আমরা টুয়েলভ সি এইট বের করবো, টুয়েলভ সি নাইন বের করবো, twelve C eight plus one, twelve C eight বের করে নেবো। হুম, ঠিক আছে। আমার বাইনোমিয়াল মোটামুটি শেষ করলাম, মানে লাস্ট বেঞ্চেদের জন্য। যারা টপ টপার তারা তো আরও করবে, আরও করবে, আরও করবে, তারা রিসার্চ করবে, হ্যাঁ অনেক কিছু করবে। কিন্তু আমরা যারা লাস্ট বেঞ্চে আছি তাদের জন্য বাইনোমিয়াল আপাতত ফার্স্ট প্রথম দফা শেষ হলো। এরপরে আমি আরও ভিডিও করতে থাকবো। I think তোমাদের যাদের আরও জানার প্রবণতা থাকবে, ফলো করতে থাকবে, কোনো অসুবিধা হবে না। আর কমেন্টে জানালে আমার পক্ষে সুবিধা হবে। ওকে।